শতবর্ষে ব্রিটিশ হুগলির কারাগারে দুর্গাপুজো। পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ কারাগারে বন্দী জীবন তাদেরকে দুর্গা আরাধনা থেকে বিরত করতে পারেনি। 1925 সাল বর্তমানে মায়ানমারের মান্দালয় কারাগারে প্রথম দুর্গা উৎসব অনুষ্ঠিত হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে। তার অনমনীয় এবং সুদৃঢ় মানসিকতা মান্দালয় কারাগারে আটক অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের সক্রিয় সমর্থনে দুর্গাপুজোর অধিকার প্রতিষ্ঠায় সফল হয়েছিল। স্মরণ করা যেতে পারে যে এই কারাগারে নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্যতম সহবন্দী ছিলেন হুগলি চুঁচুড়ার প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও সকলের শ্রদ্ধেয় মাস্টারমশাই অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষ। তবে এই অধিকার প্রতিষ্ঠাও ছিল এক সংগ্রামী লড়াইয়ের ইতিহাস। মান্দালয় কারাগারের অধীক্ষক মেজর ফিল্ডলে ভারতীয়দের পুজো করার দাবি প্রতি সহানুভূতি সম্পন্ন থাকলেও ব্রিটিশ সরকার প্রাথমিক প্রতিক্রিয়া তা নাকচ করে দিয়েছিলেন। অথচ ওই কারাগারে আটক খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিনের উৎসব পালনের অনুমতি প্রদান করা হয়েছিল এবং এজন্য 1200 টাকা মঞ্জুর করা হয়। এই বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীগণ দলবদ্ধভাবে আমরণ অনশন শুরু করেন। শেষ পর্যন্ত এই কঠোর পদক্ষেপের ফলে ব্রিটিশ সরকার নতজানু হয়ে পুজো করার অনুমতি প্রদানে বাধ্য হয়েছিল। পুজোর খরচা বাবদ রাজনৈতিক বন্দীদের প্রাপ্য অর্থ থেকে 660 টাকা বরাদ্দ করা হয়। নিঃসন্দেহে মান্দালয় কারাগারে 1925 সালে দুর্গাপুজোর অনুষ্ঠান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের গৌরবময় ইতিহাসের পর্ব। পরবর্তীকালে এই ঘটনায় অনুপ্রাণিত হয়ে হুগলি কারাগার এবং আন্দামানের সেলুলার কারাগারেও পাশে অকাল বোধনে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। হুগলি কারাগারের সামনের প্রাঙ্গণে এখনো সেই পুজো প্রতি বছর অনুষ্ঠিত হয়। এই কারাগারে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং চিত্তরঞ্জন দাসের পুত্র চিররঞ্জন দাস আটক হয়েছিলেন। এই দুর্গা উৎসবে 100 বছর পূর্তি অনুষ্ঠিত হলো। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো হলো প্রকৃতপক্ষে পৌরাণিক তত্ত্বে অকাল বোধন অর্থাৎ রামের দ্বারায় মা দুর্গার আরাধনাকে আমরা শারদ উৎসব বলেই সকলে জেনে থাকি। অকাল বোধনের রীতি মেনে দীর্ঘ শতবর্ষ ধরে ব্রিটিশ সরকারের আমল থেকে দুর্গাপুজো হয়ে আসছে হুগলি সংশোধনাগারে। বর্তমানে হুগলি সংশোধনাগারে সন্নিকটে এই দুর্গা উৎসব হয়ে থাকে।
যেখানে মা দুর্গা সহ লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সহ দেখা যায় রাম, লক্ষ্মণ, সীতা সহ হনুমান সকলকে। প্রাচীন রীতি এবং অকাল বোধনে ন্যায় প্রত্যেকেই বছর আরাধনায় হয়ে আসছে দীর্ঘ বছর ধরে। আজ এই বিশেষ দিনে উপস্থিত হয়েছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সহ হুগলি চুঁচুড়া পৌরসভার বর্তমান পৌরপ্রধান অমিত রায়, প্রাক্তন পৌরপ্রধান আশিস সেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজ এই বিশেষ দিনটি স্মরণ করে রাখতে একটি চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দেখো, পুজো তো সবার, মানুষ পুজোর সময় সবাই আনন্দ করতে চান, সবাই নতুন জামা কাপড় পেলে খুশি হন। তো সেই জন্য আজকে আমাদের টাউন প্রেসিডেন্ট ফণিদার প্রয়াসে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি অত্যন্ত সম্মানীয় মানুষ একজন, ওনার এই প্রয়াস ছিল যে সাংসদকে নিয়ে উনি আজকে হুগলি সংশোধনাগার আসবেন এবং সেখানকার যারা মহিলা এবং পুরুষরা যারা ভিতরে রয়েছেন, যারা দোষী সাব্যস্ত হয়েছেন এবং দীর্ঘদিন আজকে সংশোধনাগারে রয়েছেন, তাদেরকে বস্ত্র বিতরণ করার জন্য। এবং সেই জন্যই আমি ভিতরে গিয়েছিলাম সবাইকে নতুন বস্ত্র দেওয়ার জন্য এবং ভীষণ ভালো লাগলো। সব ধরনের উদ্বোধন করতে ইচ্ছে হয়, কিন্তু এরম ধরনের জায়গায় আসলে একটা অন্যরকম অনুভূতি হয় যে এত মানুষ রয়েছেন অথচ তারা খুঁজে বেরোতে পারছেন না। বাইরে আমরা যেরকম আনন্দ করছি তারা সেই আনন্দ থেকে বঞ্চিত, কিন্তু তাদের তো নতুন জামা কাপড় পরার ইচ্ছে থাকতে পারে। তো সেই জন্যই আজকের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান, এবং সেই জন্যই ভিতরে যাওয়া। এবং কাজী নজরুল ইসলাম যে সেলে ছিলেন, 5 নম্বর সেলে, সেই সেলেও আমরা গিয়ে মাল্যদান করে আসলাম। এবং কিছু যারা রয়েছেন, মহিলা যারা রয়েছেন, যারা ভিতরে রয়েছেন দীর্ঘদিন, তাদেরকে শাড়ি দেওয়া হলো।
দিদি, এই প্রথমবার জেলের আবাসিকদের মধ্যে বস্ত্র
100 বছর পূর্তি, সেই জন্যে 100 বছরের একটা অনুষ্ঠান তো দুর্গা পুজোর বলে কথা, সেই জন্যে আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা হয়েছে।
ইসলাম এই কারাগারে বন্দী ছিলেন দীর্ঘক্ষণ, সেই কারাগার কি ঘুরে দেখলেন আপনি?
হ্যাঁ, সেখানে গিয়েছিলাম এবং সেখানে কাজী নজরুল ইসলামের মূর্তি রয়েছে, সেখানে আমরা মাল্যদান করলাম, প্রণাম করলাম এবং সেখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমাদের অন্যান্য উদ্বোধনে যেতে হবে।
দিদি,
এই পুজোর শুরু তো আমরা খুব মানে বলতে পারবো না, কারণ 1926-এর কথা বলা হচ্ছে, 25 সালের কথা। হ্যাঁ, 25 সাল। তো 25 সাল মানে আমরা জানি না, কিন্তু আমরা আমাদের ছোটবেলা থেকে এইখানে পুজো কন্টিনিউয়াস কিন্তু হতে দেখছি। এইখানে পুজোর মধ্যে একটা আমাদের ছোটবেলায় মনে আছে, অকাল বোধনে যে পদ্ম কম পড়েছিল সেইটাকে সিগনিফাই করে একটা রামের নিজের চোখটা খুলে নিতে যাচ্ছেন এরকম একটা মূর্তি থাকতো এখানে, মাটি দিয়ে তৈরি দুর্গা ঠাকুরের কাছে। হ্যাঁ, আর এমনি বাকি তো আপনার এখানে সবসময় এই পুজোয় আমরা আসা যাওয়া করি, দেখতে পাই, চলছে এই পুজো চলছে।
এখানে দেখা যায় যে অকাল বোধনের পুজো হয়, রাম লক্ষ্মণ সীতা হনুমান, এটা কবে থেকে আপনারা দেখে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ, আমরা আমাদের ছোটবেলা থেকেই দেখছি এইরকম ভাবেই হয় আর কি। মানে না এরকম, হ্যাঁ এরকম ইয়ে হয় না।
অন্য জায়গায় তো এরকম পুজো হয় না, অন্য জায়গায় মাতৃরূপে পুজো হয়, কিন্তু এইটা যে রামের অকাল বোধন আশ্বিন মাসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা হয়তো মানে সেইটা তখনকার যেটা প্রায় 100 বছরের যে কথা হচ্ছে, সেই সময় তো এখানে বহু আপনার এই বিদ্যা মন্দির, বিভিন্ন বিপ্লবী সংগঠন, এরা সকলে তো ছিলেন। কাজেই এদের কারুর পরামর্শে হয়তো এরকম জিনিস হয়েছিল এবং সেইটাই এইভাবে চলে আসছে, এটা হতে পারে। কিন্তু আপনি সত্যিই বলেছেন যে মূর্তি এইভাবে মূর্তি দেখা যায় না, মাতৃরূপে ইয়েই হয় সেখানে
মাননীয় পৌরপ্রধান অমিত রায় মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ জানাবো। আমাদের বস্ত্রদান কর্মসূচিটা আমরা শুরু করব।
এই জেলেই কাটিয়ে গেছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম,
মাননীয় পৌরপ্রধান
একদম।
সেই ফলকও তার রয়েছে এই জেলে
শ্রী অমিত রায় মহাশয়কে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রত্যেক বছর নজরুলের জন্মদিন এবং কাজী নজরুল ইসলামের জন্মদিন এবং মৃত্যুদিনে
সংশোধনাগারে বর্তমানে, কি বলবেন তাহলে?
মোহনলাল বাবু, আপনাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
এখানে স্মৃতিরক্ষা কমিটি আছে। স্মৃতিরক্ষা কমিটি 80-র দশকে তৈরি হয়।
দেবাশিস বাবু মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
তারা এখানে অনুষ্ঠান করেন।
অরুণ বাবু মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
এখানে জেলের মধ্যে ঢুকে যে কক্ষে নজরুল ছিলেন সেখানে সেই তার হাফ বাস্ট যে ইয়ে আছে সেখানে মালা দেওয়া হয় প্রতিকৃতিতে এবং ছোট অনুষ্ঠান হয়। গতবারেই যেমন জন্মদিনের অনুষ্ঠানটা একটু ভালো রকম হয়েছিল।
বাসুদেব বাবু মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
ওনারা এই সামনের যে ঘেরা বারান্দা মতো আছে সেই অংশটা ওরা খুলেও দিয়েছিলেন এবং আমরা সেইখানে এসেছিলাম, অনুষ্ঠান করেছিলাম।
অরুণ বাবু মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
এটা হুগলি শহরের খুব একটা গর্বের বিষয় যে কাজী নজরুল তো এখানে কাটিয়েছেন, তার অনেক সৃষ্টিও এখানে হয়েছে এই জেলেতে। এবং এখানে ঠিক তেমনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তারও পদধূলিতে ধন্য হয়েছিল চুঁচুড়া।
হুগলি প্রাইম স্কুলের শিক্ষক অরুণবাবু, আপনাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। চলে যেতে হবে।
যেটি বরাবরই আমাদের স্টাফ রিক্রিয়েশন ক্লাব করতো, এখন আমাদের নামটা চেঞ্জ হয়ে সংশোধনাগার যেহেতু হয়েছে, তো হুগলি জেলা সংশোধনাগার দুর্গোৎসব কমিটি বলে আমরা এটা করছি।
আগে বক্তব্য লাগালেন মন্ত্রালয়ে, যে 6 নম্বরের মন্ত্রালয়ে সুভাষচন্দ্র বসু এবং আমাদের জ্যোতিষচন্দ্র ঘোষ, এনারা দুজনে এখানে ওনারা বন্দী ছিলেন এবং ওনারা চেয়েছিলেন যে
এটা মানে এই জেলে একটা হিস্ট্রিও আছে। আমাদের এখানকার কনভিক্ট যারা ছিলেন ব্রিটিশ আমলে, জুবিলি ব্রিজে তারা তাদের শ্রমদান করেছেন জুবিলি ব্রিজ তৈরির সময়। আর তার মধ্যে এটা আরেকটা অনন্য বিষয় যে 100 বছর ধরে আমরা স্টাফরা পুজো করছি, মায়ের পুজো। তো এটা 100 বছর আগে জানা ছিল না। তো আমাদের এই কমিটি শ্যামাপ্রসাদ বাবু, এই আশিস সেন মহাশয়, এরা এসে আমাদের জানায় যে আমাদের হুগলি হিস্ট্রিতে এটা 100 বছরের পুজো হচ্ছে।
কলকাতা লেখার জন্য, কিন্তু ব্রিটিশরা করতে দেয়নি।
এটা আমাদের জানা ছিল এটা বোধহয় 100 বছরের বেশি হবে, কিন্তু উনি আমাদের বললেন এটা এই মানে জুবিলিতে আমাদের ভীষণ ভালো লাগলো।
অতদিন আমাদের প্রচেষ্টা
আমাদের এমপি এসে এটাকে উদ্বোধন করলেন, খুব খুশি আমরা।
কিন্তু সেই সময় আমাদের সুভাষচন্দ্র বসু এগিয়ে এসে আন্দোলন করে করে নিয়েছিলেন
এই দুর্গাপুজোয় অন্য দুর্গাপুজোর থেকে আলাদা দেখা যায় যে রাম লক্ষ্মণ হনুমান সবাই কিন্তু থাকে। অকাল বোধন যেটাকে বলে, অকাল বোধনের পুজোয় কি এটা মূলত হয়?
আমরা অকালবোধন পুজো করি। হ্যাঁ, এখানে মূলত অকালবোধনের পুজো হয়।
মানে এখানে কি কি থাকে, কারা কারা এখানে থাকে, পুজোটা হয় মূলত কাদের অকাল বোধনে?
পূজা সেটা আরম্ভ করেছিলেন।
অকালবোধনে যে রাবণ রামের হয়ে পুজো করেন, ব্রাহ্মণ উনি।
তারপর আমাদের এখানে
আর মা দুর্গা তো আসেন, লক্ষ্মী, গণেশ, সীতা, কার্তিক, তার সাথে লক্ষ্মণ। এই আমাদের একটা দেখুন ওখানে ইয়ে করেছে লক্ষ্মণ, যে আমাদের সীতা হনুমান যে আমাদের বনবাসে যখন ইয়েতে ছিলেন, মানে লঙ্কাতে যখন ছিলেন, তার জন্য আলাদা একটা ঘর আমরা তৈরি করেছি। এটা আমাদের বরাবর ট্র্যাডিশন এই হুগলি জেলের। এটা
এটা দেখা যায় যে হুগলি জেলায় কিন্তু করা যায় না, কিন্তু এই জেলের কাছেই এই অকাল বোধন রাম, লক্ষ্মণ, হনুমান, সীতা সবাইকে এখানে পূজিত হয়। এটা কি বরাবরই কি?
পূজিত হয় বরাবর বরাবর। এটা হচ্ছে আমাদের অকালবোধন। আমি 2008 থেকে 2010 ছিলাম, এই নিয়ে থার্ড বার পোস্টিং হলো এখানে। যতবার দেখেছি অকালবোধন, এবং পুরোনো লোকদের কাছ থেকে শুনেছি এখানে অকালবোধনেরই পুজো হয়।